একটা কথা আমাদের দেশের আলেমরা ভুল করে, বলে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, নইলে ইসলামের ক্ষতি হয়ে যাবে। বাটা ইসলাম কি তোমার আমার মুখাপেক্ষী নাকি? ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, মুসলমানের ক্ষতি হইতে পারে। ইসলামের ক্ষতি কেউ করতে পারবে না। শতকরা 98 জন বক্তাই দেখবেন স্টেজে বসলে বলে আমাদের এটা করতে হবে, ওইটা করতে হবে, নতুবা ইসলামের ক্ষতি হয়ে যাবে। ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না। ইসলাম 1500 বছর আগে পরিপূর্ণ হয়ে গেছে। ইসলাম হচ্ছে আল্লাহর নূর, ইসলাম হচ্ছে চেরাগে মুহাম্মাদি, কিয়ামত তক চেরাগে মুহাম্মাদি দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে, মুক্তির পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের ক্ষতি হইতে, মুসলমানের ক্ষতি হইতে পারে। ইসলামের ক্ষতি আর মুসলমানের ক্ষতি এক বিষয়। আমরা আমাদের ভুলের কারণে যদি ক্ষতিগ্রস্ত হই, এতে আল্লাহর দ্বীনের ক্ষতি হবে। ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীতে অনেক বড় বড় কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানায়া দ্বীনের খেদমত দিয়েছেন। নেন নাই? কথা বলেন। তৈমুর লং নাম শুনছেন? আরে ভাই, তৈমুর লং এর নাম শুনলে অনেকে হার্ট অ্যাটাক করে মরে যেত। ওর একটা পা ছিল ল্যাংড়া, এই জন্যে বলা হয়তো লং, তৈমুর লং। দুর্ধর্ষ তৈমুর লং যেদিক যেত মানুষের লাশের সারি ওখানে স্তূপ হয়ে যেত। খেলাফতে ওসমানিয়া যখন অর্ধেক পৃথিবী শাসন করতে লাগলো, এ তৈমুর লং হামলা করল। তুরস্কে ওসমানীদের যিনি খলিফা ছিলেন তাকে পরাজিত করল, কারাগারে বন্দী করল। পরবর্তীতে এই তৈমুর লং বুখারা সমরকন্দে যাওয়ার পর নকশবন্দিয়া তরিকার এক আল্লাহওয়ালার সোহবতে যে মুসলমান হয়ে গেছে। এক তৈমুর লং মুসলমান হয়ে চায়না থেকে দিল্লি পর্যন্ত ইসলামের ঝান্ডা উড়াই দিছে, যার বংশধর পরবর্তীতে জহুরুদ্দিন বাবর, মোগল ওরা। তাহলে ইসলামের ক্ষতি করা যায় না, মুসলমানের ক্ষতি করা যায়। ইসলাম হচ্ছে নূরুল্লাহ, এটা আল্লাহ নূর। বলেন সুবহানাল্লাহ। ইসলামের পরিচয় পাচ্ছেন? কথা বলেন। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে অন্যত্র বলেছেন দীনুল্লাহ, আল্লাহর দিন। এক জায়গায় ইসলামকে বললেন নূরুল্লাহ, আল্লাহর নূর। আরেক জায়গায় বললেন দীনুল্লাহ, অর্থাৎ আল্লাহর দিন। আপনি দেখেন, ইসলাম ছাড়া যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই কিন্তু সাম্প্রদায়িক। কথা বলেন, ধর্মের নাম থেকেই বোঝা যায় ধর্মটা একটি সম্প্রদায়ের। খ্রিস্টান ধর্ম নাম কি প্রমাণ দেয়? ধর্মটা কাদের? ইহুদি ধর্ম। কাদের ধর্ম? বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। কিন্তু মুসলমান অবাক হবেন আপনি, আল্লাহর কোরআনের কোথাও ইসলামকে দীনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলা হয় নাই। বরং আল্লাহ বলেছেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামকে আল্লাহ বলেছেন দীনুল্লাহ, এটা আল্লাহর মনোনীত ধর্ম, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে ইসলাম একমাত্র সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। ইসলাম শুধু মুসলমানের জন্য আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে কোরআন এনেছেন, দিন এনেছেন পৃথিবীর সমগ্র মানব জাতির মুক্তির জন্য। তাহলে একমাত্র ইসলামই হচ্ছে সাম্প্রদায়িকতার, সুবহানাল্লাহ বলবেন না?